আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এসেছি, শিক্ষকদের প্রাণের প্লাটফর্ম শিক্ষক বাতায়ন। এই পাক্ষিক শিক্ষক বাতায়নে যারা সেরা হয়েছেন আজকে তাদের পরিচয় করে দেব, কোন কোন ক্যাটাগরিতে করেছেন। অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষক বাতায়নের পেজটি। আমরা অলরেডি প্রথমেই দেখতে পাচ্ছি নাহিদাল আরজিন সেরা কন্টেন্ট নির্মাতা এই পাক্ষিক হয়েছেন, ওনাকে অভিনন্দন জানাই। ওনার প্রোফাইলটা আমরা একটু দেখব, প্রোফাইলে কি কি আছে। আমি অলরেডি স্ক্রিনে ওনার প্রোফাইলটা দেখতে পাচ্ছেন। ওনার কন্টেন্ট আছে 714টি, ব্লগ আছে 1460টি, ছবি আছে 1300, ভিডিও ক্লাস আছে 104টি, আর অর্জন তো এখানে অনেক অর্জন ওখানে আছে, অর্জন দেওয়া আছে, কি কি অর্জন করেছেন সেটা আমি আর দেখাচ্ছি না। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, সেরা কন্টেন্ট নির্মাতা উনি হয়েছেন, আমরা একটু অভিনন্দন জানাই। আমি তারপরে আমরা চলে যাব আরেকজন, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে নাসরিন আক্তার, নাসরিন জাহান সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন এই পাক্ষিকে, ওনাকে অভিনন্দন জানাই, ওনাকে অভিনন্দন জানাই। ওনার প্রোফাইলটা আমরা দেখব। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন প্রোফাইলটা, নাসরিন জাহান সহকারী শিক্ষক, বাটিকামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনি বর্তমানে এবার সেরা হয়েছেন। ওনার আইডিতে আমরা দেখি কন্টেন্ট 42টি, ব্লগ 20টি, ছবি 71টি, ভিডিও ক্লাস 14টি, আর বিভিন্ন অর্জন আছে। আমরা জানাই নাসরিন জাহান ম্যামকে, উনি সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন। তো আমরা দেখতে পেয়েছি সেরা কন্টেন্ট নির্মাতা দুইজন, একজন হচ্ছেন নাহিদাল আরজিন সেরা কন্টেন্ট নির্মাতা, আরেকজন হয়েছেন নাসরিন জাহান সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন। ওনার প্রোফাইলটা আপনাদেরকে দেখেছি। এখন আমি দেখাবো আপনাদেরকে এই পাক্ষিক শিক্ষক বাতায়নে উদ্ভাবনী শিক্ষক যিনি হয়েছেন বেলাত হোসেন স্যার, ওনাকে অভিনন্দন জানাই। ওনার প্রোফাইলটা আমরা দেখব। অলরেডি বেলাত স্যারের প্রোফাইলে চলে এসেছি। উনি একজন সহকারী শিক্ষক, দক্ষিণ জলারন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্যারের প্রোফাইলটা আমরা দেখতে পাচ্ছি। ওনার চাকরির বয়স 18 বছর 6 মাস একদিন হয়েছে। আর ওনার প্রোফাইলে কন্টেন্ট আছে 154টি, ব্লগ 141টি, ছবি 3টি, ভিডিও ক্লাস নাই, অর্জন তো আছে, অর্জন অনেক অর্জন আছে, সেটাতে আমরা জানবো। স্যারকে আবারও অভিনন্দন জানাই, উনি এই পাক্ষিক শিক্ষক বাতায়নের উদ্ভাবনী শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছে। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোহাম্মদ মোস্তফা কামাল, উনি শিক্ষক বাতায়নের এই পাক্ষিকে অগ্রগামী শিক্ষক নেতৃত্ব অর্জন করেছেন, ওনাকে অভিনন্দন জানাই। স্যারের প্রোফাইলটা আমরা এবার দেখব। প্রোফাইলে।
অলরেডি মোহাম্মদ মুস্তফা কামাল স্যারের প্রোফাইলটা আমরা দেখছি। উনি একজন প্রধান শিক্ষক, উনি একজন জেলা অ্যাম্বাসেডর শিক্ষক। ওনার চাকরির বয়স হচ্ছে ২৯ বছর ৮ মাস ২৫ দিন। আর উনি শিক্ষক কন্টেন্ট আপলোড দিয়েছেন ৩০টি, ব্লগ ১৭টি, ছবি ১৭টি, ভিডিও ক্লাস প্রতিটি, আর অর্জন তো অনেক আছে, সেগুলো আমরা যাচ্ছি না। স্যারকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। মোহাম্মদ মোস্তফা কামাল, অগ্রণী শিক্ষক নেতৃত্ব। তো আমরা স্ক্রিনে আবারও একটু পরিচয় করে দিচ্ছি আপনাদের এই পাক্ষিক শিক্ষক বাতায়নের সেরা সেরা যারা হয়েছেন, যে যে ক্যাটাগরিতে সেটা অলরেডি দেখতে পেয়েছেন। আমরা স্ক্রিনে প্রথম দেখতে পাচ্ছি নাহিদাল আরজিন, সেরা কন্টেন্ট নির্মাতা। তারপরে দেখতে পাচ্ছেন নাসরিন জাহান, সেরা কন্টেন্ট নির্মাতা। তারপরে দেখতে পাচ্ছেন বেলাত হোসেন, উদ্ভাবনী শিক্ষক হিসাবে নির্বাচিত হয়েছেন। তারপরে সর্বশেষ মোহাম্মদ মুস্তফা কামাল, অগ্রগামী শিক্ষক নেতৃত্ব। সকল দুইজন ম্যাডামকে এবং দুইজন স্যারকে আমার পক্ষ থেকে এবং শিক্ষক বাতায়নের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো প্রিয় ভিউয়ার, যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। কাজ করে যান, সফলতা আসবে। শিক্ষক বাতায়নকে ভালোবাসুন এবং শিক্ষক বাতায়নে অবিরাম প্রতিনিয়ত কাজ করুন, সফলতা একদিন না একদিন আসবে। আমরা আমরাই, আমরাই সবাই সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।